শুভেচ্ছা। আসলে যানজট এমন একটি সমস্যা যেটা সারা দেশব্যাপী এখন একটা মহামারী আকার ধারণ করেছে। এখান থেকে পরিত্রাণের আমাদের মনে হয় তেমন কোনো সুব্যবস্থা নেই। অনিয়ন্ত্রিত নগরায়ন এবং ফুটপাত ফুটপাত দখল এবং রাস্তার যে আমাদের যে প্রশস্ততা, এই সব কারণেই আমাদের এই যানজটগুলি মূলত বেশি সৃষ্টি হচ্ছে। আর সবচেয়ে শহরের যে আমাদের বরগুনার প্রাণকেন্দ্রে যে যানজটটা বেশি তৈরি হচ্ছে সেটার একটাই বেশি কারণ, সেটা হচ্ছে আমাদের যে পরিমাণে লোক সংখ্যা এবং যে পরিমাণে আমরা মানে যাতায়াত ব্যবস্থা যতটা আমরা ব্যবহার করি তার থেকে অধিক পরিমাণে অটো বাইক, ইজি বাইকের কারণে। বর্তমানে পৌরসভার মধ্যে যে বাজারের প্রধান সড়কগুলির মধ্যে ঢুকলে মানে এমন একটা বিশৃঙ্খলার অবস্থা দেখা দেয় যে আমরা সাধারণ যারা মানুষ, যে আমরা দোকানে যাব সেখানে ফুটপাত ধরে আমরা হেঁটে যাওয়ার মতো সেরকম কোনো পরিস্থিতি থাকে না। সেক্ষেত্রে দেখা যায় ম্যাক্সিমাম টাইমই নানান রকমের গাড়ি দিয়ে আমরা অ্যাক্সিডেন্টের মানে দুর্ঘটনার শিকার হই। অনেক সময় দেখা যায় পিছন থেকে এসে ধাক্কা দেয় বা একটা অটো আর একটা অটোর সঙ্গে এমনভাবে ই করে যানজট তৈরি করে যে সেখান থেকে সেই যানজটটাকে করবার জন্য অনেকটা সময় পেরিয়ে যায়। তো এরকম অবস্থায় আমাদের বরগুনায় খুবই ভয়াবহ আকার ধারণ করছে। আর সবচেয়ে বড় একটা সমস্যা যেটা একটু আগে আমাদের দিলীপ দা উনি উত্থাপন করেছেন যে দোকানের সামনে আবার একটা দোকান মানে ফুটপাত দখল করে ব্যবসা। তো সেক্ষেত্রে এটা যেহেতু আগেই চলে আসছে এবং আমাদের সাংবাদিক হাফিজুর রহমান ভাইও এ ব্যাপারে মানে একটু আগে কথা বলেছেন। তো সেক্ষেত্রে আমার কয়েকটা আমার যা সুপারিশ আছে সেগুলি হলো মানে আইন করে আমাদের আইন করে এই যে বর্তমানে যে ইজি বাইক বা অটোরিকশা আছে এটা আইন করে এদেরকে নিয়ন্ত্রণ করতে হবে এবং যাত্রা অতিরিক্ত অটোরিকশার পরিমাণ কমিয়ে একটি নীতিমালার মধ্যে আনতে হবে। গুরুত্বপূর্ণ কাজ ব্যতীত মূল বাজারের মধ্যে অটোরিকশা প্রবেশ নিষেধাজ্ঞা করতে হবে। সদর রোড মাছবাজার থেকে পৌরভবন পর্যন্ত কোনো অটোরিকশা বা অন্য কোনো যানবাহন প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ কাজ ছাড়া কেউ এই রাস্তার পাশে দাঁড়াতে পারবে না। প্রয়োজনে এরা যদি দাঁড়ায় তাহলে তাদেরকে জরিমানার ব্যবস্থা করতে হবে। অতিরিক্ত ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করার পাশাপাশি পৌরসভার লোকজন দিয়ে এগুলো মনিটরিংয়ের ব্যবস্থা করতে হবে। ক্রসিং ইউটার্ন বন্ধ করতে হবে। গাড়ি পার্কিং ব্যবস্থার উন্নতি করা, ব্যক্তিগত বা প্রতিষ্ঠানের হুন্ডা কিংবা গাড়ি রাস্তার ধারে পার্কিং নিষিদ্ধ করা এবং তাদের সাথে আলোচনার মাধ্যমে নির্দিষ্ট স্থানে গাড়ি রাখার ব্যবস্থা করা। যারা ফুটপাত দখল করে ব্যবসা করে, অপ্রশস্ততা কমিয়ে যানজট তৈরি করে, এ ব্যাপারে সেই সমস্ত ব্যবসায়ীদের সাথে আলোচনা করে।